নমস্কার, শুরু করা যাক আমাদের প্রথম অধ্যায়, এবং সেটা হচ্ছে যোগ্যতা। সকলেরই একটা প্রশ্ন থাকে যে আমি কি এখন জার্মান পাসপোর্ট বা জার্মান নাগরিকত্বের জন্য যোগ্য, আমি কি অ্যাপ্লাই করতে পারি? তাহলে এক ঝলক দেখে নেওয়া যাক যে এই জার্মান নাগরিকত্ব বা পাসপোর্টের জন্য কি কি যোগ্যতা থাকা দরকার। কিন্তু আপনি মনে রাখবেন, এই পুরো ভিডিওটার শেষের দিকে আমি কিছু কিছু এক্সেপশন বা টিপসও আলোচনা করব, যেগুলো আমাদের কাজে এসেছে এবং যেগুলো আপনাদেরও কাজে আসতে পারে, তাই পুরো ভিডিওটা দেখতে ভুলবেন না। তাহলে শুরু করা যাক। প্রথমে এসছে অবশ্যই কতদিন আপনি জার্মানিতে আছেন। তো 2024 থেকে নিয়ম চেঞ্জ হয়ে গেছে, তার জন্য আপনাকে মিনিমাম 5 বছর জার্মানিতে থাকতেই হবে। 7 বছর 8 বছর থাকলে তো আরো ভালো, কিন্তু 5 বছর থাকতেই হবে। এবং যারা যারা এর মধ্যে জার্মানিতে এসছেন, ইন্টিগ্রেশন কোর্স করেছেন বা B2 level বা দক্ষতা দেখিয়েছেন, B2 লেভেলের জার্মান জানেন, বা যারা অন্যান্য সায়েন্টিস্ট বা খুব বড় ধরনের পজিশন আছেন, তাদের জন্য কিছু ছাড় থাকে, সেগুলো স্পেশাল কেস, সেগুলো নিয়ে আমরা এখানে আলোচনা করব না। 2 নম্বর, আপনার কাছে থাকতে হবে একটা স্থায়ী রেসিডেন্স পারমিট, যেমন নিদারলাসুং সেয়ারলাবনিস, যেটাকে এখানে পার্মানেন্ট রেসিডেন্সি বলে, বা ডাউন অফেনথাল্ট ইউ, যেটা সেম পার্মানেন্ট রেসিডেন্সি বাট your জন্য, মানে পুরো ইউরোপিয়ান ইউনিয়নের জন্য, বা অন্য ধরনের রেসিডেন্স পারমিট যেটা কন্টিনিউ হয়েছে, এরকম ভাবে আপনি একটা স্থায়ী যদি রেসিডেন্স পারমিট থাকেন, সেটা কিন্তু আপনার কাছে থাকতেই হবে। 3 নম্বর, কিন্তু আপনারকে ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হতে হবে। এর মানে হচ্ছে গিয়ে আপনার যথেষ্ট যথেষ্ট মানে তারা হাউসল্যান্ডার বিহোডেরা দেখবে যে আপনার যে রোজগার, সেই রোজগার অনুযায়ী আপনি আপনার নিজের খরচ চালাতে পারেন কিনা। কারণ জার্মান সরকার কখনোই চাইবেন না যে কোনো একজন সিটিজেন পরবর্তীকালে তাদের উপর নির্ভর হয়ে যাক। এবং মনে রাখবেন যে আপনি যদি সোশ্যাল হিলফে বা বুর্গারগেল্ড এগুলো নিয়ে থাকেন, তাহলে কিন্তু এগুলো কিছু অসুবিধা করতে পারে। তবে কাকে সোশ্যাল হিলফে বা বুর্গারগেল্ড বলে তা নিয়ে একটা সংশয় আছে, এবং আমরা এই ভিডিওর পরবর্তী অংশে সেটাও দেখাবো যে কাকে সোশ্যাল হিলফে বলে, কাকে বলে না। 4 নম্বর, ভাষা অবশ্যই জরুরি, কারণ আপনারা জার্মানিতে থাকবেন এবং জার্মান ভাষাই সব জায়গায় কথা বলতে হবে। তবে খুব বেশি ভাষা জানার দরকার নেই, ন্যূনতম B1 level অবধি আপনাদের জার্মান জানতে হবে। এবং মনে রাখতে হবে যে যে কোনো জায়গা থেকে সার্টিফিকেট কিন্তু এই প্রসেসে অ্যাকসেপ্ট হয় না। গোয়েতে বা টেলক বা সেরকম লেভেলের কোনো সার্টিফাইড অথরিটি থেকেই আপনাকে সার্টিফিকেট নিতে হবে।
পঞ্চম, আপনাদের কিন্তু কোনো ধরনের অপরাধের রেকর্ড থাকা চলবে না। এই প্রসেসে কিন্তু ওরা দেখবে, পুরো ব্যাকগ্রাউন্ড চেক করবে যে আপনার কোনো পাস্টে কোনো অপরাধের রেকর্ড আছে কিনা, যে আপনি কোনো অপরাধ করেছেন কিনা। এবং অপরাধ মানে কিন্তু এখানে ক্রিমিনাল কেস। এটা মানে অপরাধ মানে এরকম নয় যে আপনি গাড়ি নিয়ে কাউকে ধাক্কা মেরেছেন, কাউকে মানে আপনি পার্কিং এ ধাক্কা মেরে স্ক্র্যাচ করে দিয়েছেন বা অ্যাক্সিডেন্ট করেছেন, সেগুলো কিন্তু সেরকম ধরনের অপরাধ নয়, যদি না আপনি সেখান থেকে পালিয়ে গিয়ে থাকেন এবং একটা ক্রিমিনাল কেস তৈরি হয়। যেখানে টিপস সেকশন আমাদের এই ভিডিওতে, সেখানে কিন্তু সেটা নিয়েও কিছু কিছু আলোচনা আমরা করব। 6 নম্বর হচ্ছে গিয়ে যে আপনাকে কিন্তু দেশটা সম্পর্কে জানতে হবে এবং জার্মান সমাজ, সংস্কৃতি, এখানকার নিয়মকানুন, এবং সেই জন্য জার্মান সরকার দুটো পরীক্ষা নিয়ে থাকে। এর মধ্যে যে কোনো একটা পরীক্ষাকে আপনাকে পাশ করতে হবে এবং সেই সার্টিফিকেটটা জমা দিতে হয়। একটা পরীক্ষার নাম লেবেন্স ইন ডয়চল্যান্ড, আর একটা পরীক্ষার নাম আইনবুর্গারুং টেস্ট। মানে কিছুই না, যে এটা আইনবুর্গারুং মানে সিটিজেনশিপ বা ন্যাচারালাইজেশন, তার জন্য একটা স্পেশাল পরীক্ষা নেওয়া হয়ে থাকে সেটা, বা অনেকে লেবেন্স ইন ডয়চল্যান্ড বলে একটা টেস্ট দেয়, সেটা প্রায় সিমিলার। এই দুটোর মধ্যে যে কোনো একটা সার্টিফিকেট নিতে হবে। তো এগুলোই হচ্ছে সাধারণ এলিজিবিলিটি। এর কিছু ব্যতিক্রম আছে এবং সেই ব্যতিক্রমগুলো ডিপেন্ড করছে আপনার প্রফেশন, আপনার পাস, সবকিছুর ওপরে। তো তাছাড়া এইটাই মোটামুটিভাবে এলিজিবিলিটি। আপনি যদি এই সবকটা শর্ত পূরণ করেন তাহলে আপনি জার্মান citizenship বা আইনবুর্গারুং বা german passport নেওয়ার জন্য রেডি। এরপরে তাহলে এক ঝলক দেখে নেওয়া যাক আরেকবার যে সমস্ত রুলগুলো স্ক্রিনের ওপর, এবং তারপরে আমরা আমাদের দ্বিতীয় ভাগে চলে যাব। সেই ভাগে আমরা ডিসকাস করব যে দ্বিতীয় ভাগে কিভাবে কি কি ডকুমেন্ট লাগবে এবং সেগুলো আপনি কোথা থেকে জোগাড় করবেন। তাহলে চোখ রাখুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা, দরকার হলে বারবার দেখুন এবং নোট নিয়ে নিন। এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ টপিক যে কি কি ডকুমেন্ট লাগবে। অনেকেই এখানে এসে গুলিয়ে ফেলেন এবং মনে রাখবেন যে এই ডকুমেন্টগুলো নিয়ে যেন কোনো ঝামেলা না হয়। আমি এখানে একটা চেকলিস্ট দেবো এবং এই স্ক্রিন থেকে আপনি একটা স্ক্রিনশটও নিয়ে রাখতে পারেন বা নোট নিয়ে রাখতে পারেন। এবং শুধু তাই নয়, সবকটা ডকুমেন্ট আপনি বুঝে নেবেন এবং সেগুলো কোথা থেকে জোগাড় করা যায়, কিভাবে জোগাড় করা যায়, সেগুলো আমি আপনাদের এখানে বলে দেবো। তাহলে শুরু করা যাক। সবচেয়ে জরুরি হচ্ছে গিয়ে আপনার পাসপোর্ট আর আপনার রেসিডেন্সি পারমিট, যেটাকে জার্মান ভাষায় আউফেনসাল টিটেল বলে থাকা হয়। এই পাসপোর্ট এন্ড আউফেনসাল টিটেল এই দুটো কিন্তু লাগবে, কারণ এই দুটো প্রমাণ করে হচ্ছে আপনি কোন দেশ থেকে এসেছেন এবং আপনি জার্মানিতে বৈধভাবে থাকছেন।
2 নম্বর হচ্ছে আপনার একটা সিটি রেজিস্ট্রেশন দরকার। আমাদের পুরনো ভিডিওতে ডিসকাস করেছি সেটা কি। তো সেটা হচ্ছে গিয়ে আনমেলডুং, আপনি যেখানে আছেন সেখানের একটা আনমেলডুং যে করে থাকেন, সেই আনমেলডুং এর যে সার্টিফিকেট, যেটাকে বলা হয় মেলডে বেশাইনিগুং, সেই ডকুমেন্টটাও কিন্তু দরকার। 3 নম্বর অবশ্যই যে আপনি ভাষা জানেন তার একটা প্রমাণ, সেটা হচ্ছে একটা B1 certificate, B2 certificate, যেটাই আপনি থাকুন, কিন্তু মিনিমাম B1, সেটা গোয়েথে বা টেলক বা সিমিলার কোনো সরকারি সংস্থা থেকে নিতে হবে। 4 নম্বর আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট। তার জন্য আপনার দরকার যে আপনি যে কোম্পানিতে যদি কোনো কাজ করে থাকেন সেখানকার একটা কন্ট্রাক্ট, যেটাকে আরবাইটসফারট্র্যাগ বলে, এবং স্যালারি সার্টিফিকেট, যেটাকে বলা হয় লোন আবরেখুং, এগুলো লাস্ট 3 বা 6 মাসেরটা জমা করতে হয়। ওরা একবার প্রথমে যখন আপনি অ্যাপ্লাই করবেন তখন একবার জমা করতে হয়, এবং ওরা আবার চায় যখন সার্টিফিকেটটা রেডি হয়ে গেছে তখন দেখার জন্য যে আপনি তখনও চাকরিতে আছেন কিনা। মনে রাখবেন যে কেউ যদি অ্যাপ্লাই করার সময় চাকরি থাকে, কিন্তু অ্যাপ্লাই করার পরে যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তখন যদি চাকরি না থাকে, সেটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট কেস, এবং সেই জন্য অনেক তখন আবার প্রমাণ দিতে হবে আপনাকে যে আপনি সত্যি নিজের উপর ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট কিনা। 5 নম্বর, আপনার যে বিমা, হেলথ যে ইন্স্যুরেন্স, ক্রাঙ্কেন ফার্জিখারুং, তার একটা প্রমাণ। এটা আপনার যে বিমা সংস্থা, যে ক্রাঙ্কেন ফার্জিখারুং, সেটা যদি যেটাকে বলে গেজেট লিখে সেরকম হয়, যে ডাক থেকে হয় বা এওকে, তাদের সঙ্গে যোগাযোগ করলেই তারা কিন্তু এটা আপনাকে দিয়ে দেবে। 6 নম্বর হচ্ছে যেটাকে বলা হয় রেন্টেন ফার্জিখারুম, বা আপনার যে পেনশন সার্টিফিকেট, যে প্রত্যেক আপনি যদি চাকরি করেন বা যে কোনো পেশাতে থাকেন, প্রত্যেক মাসে আপনি একটা টাকা দিয়ে থাকেন আপনার পেনশনের জন্য, সেই পেনশনের সার্টিফিকেট কিন্তু আপনাকে জোগাড় করতে হবে। এবং সেটা আপনি ওদের ওয়েবসাইট থেকে, রেন্টেন ফার্জিখারুং যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের আমি এখানেও ডিটেলস দিয়ে দেবো, সেখান থেকে আপনি গিয়ে অটোমেটিক্যালি ডাউনলোড করে নিতে পারেন, অথবা আপনি যদি সেখানে আপনি রিকোয়েস্ট করেন ওরা বাড়িতেও চিঠি সমেত পৌঁছে দেয়। আর অনেক সময় এটা দরকার হয়, এটা কিছু কিছু জায়গায় দরকার হয়, এটা আমি বলবো না যে সব জায়গায় দরকার আছে। 7 নম্বর পয়েন্টটা হচ্ছে কি পুলিশের ক্লিয়ারেন্স সার্টিফিকেট বা ফুরুং জয়গনিস, সেটা কিছু কিছু ক্ষেত্রে দরকার হয়, বেশিরভাগ ক্ষেত্রে ওরা নিজেরাই চেক করে নেয়, দরকার হয় না। 8 নম্বর হচ্ছে গিয়ে আইনবুর্গানুং টেস্ট বা পাশ করার সার্টিফিকেট। এটা যে আমি বলেছিলাম লেভেন্স ইন ডয়চল্যান্ড বা আইনবুর্গাংস টেস্ট, আপনাকে যে দুটো দিতে হবে, এই দুটোর একটা সার্টিফিকেট আপনাকে জমা করতে হবে। অনেক সময় অনেকে শুরুর সময় এই সার্টিফিকেটটা দেয় না, কিন্তু আপনার মনে থাকা দরকার যে যতক্ষণ না আপনি এইটা জমা করছেন ততক্ষণ কিন্তু ওরা কিন্তু আপনার কেস প্রসেস করবে না।
9 নম্বর, আপনার জন্ম সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট, এটা কিন্তু জমা করতে হবে। কারোর অনেকেরই হয় যে বার্থ সার্টিফিকেট নেই বা বার্থ সার্টিফিকেটের নাম নেই, সেরকম হলে আপনি কিভাবে পেতে পারেন সেটা আমার যে টিপস সেকশন এই ভিডিও, সেখানে আমরা তুলে ধরবো। তো এইগুলোই সাধারণত ডকুমেন্ট। কিছু কিছু রাজ্যে এগুলো একটু চেঞ্জ হয়ে যায়, সেটা কিন্তু আপনি যখন প্রথমে প্রসেসটা শুরু করবেন তখন যখন আপনি আপনার নিজস্ব আউসল্যান্ডার বিহোডেতে যাবেন সেইখানেই আপনাকে বলে দেবে। এবং আউসল্যান্ডার বিহোডে আপনার নিজস্ব স্টেট বা রিজিয়নের আউসল্যান্ডার বিহোডের সাইটে গিয়ে আলাদা করে দেখে রাখা যায়। কিন্তু মনে রাখতে হবে আর একটা ভীষণ ইম্পর্টেন্ট তথ্য, যে এই সমস্ত ডকুমেন্টগুলোই কিন্তু আপনাকে জার্মান ভাষায় বা জার্মান অনুবাদিত ভাষায় ট্রান্সলেশন করে জমা দিতে হবে, অরিজিনাল প্লাস ট্রান্সলেশন। এবং তার জন্য অনেক অনলাইন ট্রান্সলেশন সার্ভিস পাওয়া যায় বা প্রত্যেক শহরেও কিছু কিছু ট্রান্সলেটার থাকে এবং এই সমস্ত সার্টিফাইড ট্রান্সলেটার দিয়েই ট্রান্সলেশন করতে হবে। তো এইগুলোই হচ্ছে সমস্ত ডকুমেন্ট, আরেকবার করে দেখে নিন এবং এটার একটা নোট নিয়ে নিন। এর পরবর্তী অধ্যায়ে আমরা প্রসেসটা শুরু করব, এই প্রসেসটা কি এবং কোথা থেকে শুরু করবেন এবং কিভাবে শুরু করবেন দেখতে থাকুন। এবং চলুন আমরা চলে যাই প্রসেসে। এবারে চলে আসি আবেদন করার প্রসেস, কোথা থেকে শুরু করবেন, কিভাবে শুরু করবেন, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। প্রথম যেটা দরকার সেটা হচ্ছে কি আপনাকে খুঁজে বার করতে হবে যে আপনার যে শহরে আপনি থাকেন সেখানকার বুর্গারআমট বা আউসল্যান্ডার বিহোডে কোনটা। এটা মনে রাখতে হবে যেখান থেকে আপনি আপনার রেসিডেন্স পারমিট নিয়েছিলেন এটার সেটা কিন্তু এক দপ্তর নয়, এটা সম্পূর্ণ একটা আলাদা দপ্তর। এবং আপনার শহরের যে কোনো যোগাযোগ করলেই, ওয়েবসাইটে যোগাযোগ করলেই আপনি পেয়ে যাবেন। আরো কিছু কিছু জায়গায় এটা একদম স্টেট লেভেলে আছে, যেমন যারা বাভারিয়া বায়ার্ন অঞ্চলে থাকে সেখানে কিন্তু বায়ার্নের একটা নিজস্ব অনলাইন সাইট আছে। যারা বার্লিনে থাকে বার্লিনেরও একটা নিজস্ব সাইট আছে। কিন্তু অনেকে যারা ছোটখাটো জায়গায় থাকেন, যেমন আমরা ছোট শহরে থাকি, সেখানকার নিজস্ব আউসল্যান্ডার বিহর্ডে দপ্তর আছে, সেখানে যোগাযোগ করতে হবে। আমরা ওখানেই যোগাযোগ করেছিলাম এবং যোগাযোগ করার পর ওরা একটা আমাদের ফর্ম দিয়েছিল। এই ফর্মটাকে বলে আইনবুর্গারুংস আনট্রাক। এই ফর্মটা কিছু কিছু জায়গায় অনলাইনে ফিল আপ করতে হয়, যেমন মিউনিক শহর, যেমন বার্লিন শহর, সেসব জায়গায় অনলাইন ফিল আপ করতে হয়। কিন্তু ছোটখাটো শহরে এটা কিন্তু অফলাইন, আপনাকে হাতে লিখে এই ফর্মটা জমা করতে হবে।
এই ফর্মটা কিন্তু ফিল আপ করতে হবে এবং ফর্মে অনেক তথ্য দিতে হয় এবং এই ফর্মের শেষে আপনাকে একটা ছোটখাটো রচনাও লিখতে হবে যে আপনি কেন জার্মান সিটিজেনশিপ চাইছেন। তো এই ফর্ম আপনাকে ভালো করে ফিল আপ করবে, দেখবেন যেন কোনো ভুল না হয়, কোনো ভুল তথ্য যেন না দেওয়া হয়। দরকার হলে বারবার পড়ুন, ভালোভাবে বুঝে নিন, গুগল ট্রান্সলেটরে হেল্প নিন এবং অনেক ক্ষেত্রে আমি টিপসে বলবো কিভাবে ফর্মটা ফিল আপ করা যায়, কিন্তু মনে রাখবেন যেখানে যেন কোনো ভুল না থাকে। ফর্ম ফিল আপ করার পর আপনাকে সেটা ফর্ম আর সমস্ত ডকুমেন্টের কপি, এবং মনে রাখবেন ডকুমেন্টের কপি যে বলেছিলাম যে এগুলো কিন্তু সব জার্মান ভাষায় অনুবাদ হওয়া দরকার, সেই সমেত আপনাকে এটা জমা করতে হবে। কিছু কিছু জায়গায় এই সময়ে কিন্তু ফিটা জমা করে দিতে হয় এবং এটা রিফান্ডেবল হয় না। তো সাধারণত 255 ইউরো, 255 ইউরো লাগে পার অ্যাপ্লিকেশন, এবং কিছু শহর করে কি এই সময় জমা করে দিতে হয়, কিছু শহর এই ফিটা নেয় যখন সার্টিফিকেটটা রেডি হয়ে যায়, সার্টিফিকেট নেওয়ার আগে। জমা করে দেওয়ার পর অনেক সময় হতে পারে যে আপনার কিছু ডকুমেন্ট মিসিং আছে বা ওরা অন্য কোনো ডকুমেন্ট চায়, ডিপেন্ড করছে আপনার কেস অনুযায়ী এবং সিচুয়েশন অনুযায়ী। আর একটা ইম্পর্টেন্ট ব্যাপার, এটা হওয়ার পর কিন্তু আপনি একটা কেস নাম্বার পাবেন এবং আপনি একজন কেস ওয়ার্কার পাবেন যে কিন্তু আপনার এই সিটিজেনশিপ প্রসেসের জন্য রেসপন্সিবল থাকবে এবং তাকেই কন্ট্যাক্ট করতে পারেন। এবং টিপস অ্যান্ড ট্রিক্সে আমি আরও বলবো যে এখানে কি কি বিষয়ে সাবধানতা অবলম্বন করা দরকার, তাই পরবর্তী অংশটা দেখতে ভুলবেন না। কিন্তু মোটামুটিভাবে আপনার ক্ষেত্রে কিন্তু কন্ট্যাক্ট পয়েন্ট এই কেস ওয়ার্কার। এবারে যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনি আপনার বাড়ির লেটার বক্সে একটা চিঠি পেয়ে যাবেন, যেটাতে আপনাকে কোনো একদিন ওখানে দেখা করতে আসতে হবে। এখানে কিন্তু আর একটা জিনিস মনে রাখা দরকার, অনেক ক্ষেত্রে কি হয় বাড়িতেই অনেক সময় আর একটা ফর্ম পাঠিয়ে দেওয়া হয় বা ওখানে গিয়ে ওই ফর্মটা সাইন করতে হয়, এবং সেটা হচ্ছে কি বলে লয়ালিটেটস এয়ারক্লেয়ারুং, এবং সেখানে আপনাকে সমস্ত আপনি যে কোনো টেররিস্ট অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত নন, এমন কোনো অর্গানাইজেশন বা এমন কোনো সংস্থার সঙ্গে যুক্ত নন যেগুলো জার্মান সরকার ব্যান করেছে, এরকম সমস্ত কিছুতে সই করতে হয়। এবং কিছু কিছু জার্মান যে এখানকার যে কনস্টিটিউশন, সেই কনস্টিটিউশন অনুযায়ী কিছু কিছু যে জার্মান রুলস আছে তার উপরে আপনাকে একটা ওথ নিতে হবে এবং সেই জন্য একটা সই করতে হয়। এবং এই সব কিছু যদি হয়ে যায় তাহলে আপনি আপনার হাতে পেয়ে যাবেন আইনবুর্গারুংস উরকুন্ডে, যেটা হচ্ছে গিয়ে আপনার জার্মান নাগরিক হওয়ার সার্টিফিকেট।
কিন্তু মনে রাখতে হবে যে এটা কিন্তু জার্মান নাগরিকত্বের সার্টিফিকেট, এটা কিন্তু পাসপোর্ট নয়। এর পরবর্তী ক্ষেত্রে আপনাদের যেতে হবে এগেন লোকাল টাউন হল বা লোকাল যে রাট হাউস সেখানে, এবং সেখানে এই সার্টিফিকেটটা জমা করে আপনি আপনার জার্মান পাসপোর্ট পেতে পারেন। তো সব হয়ে গেল, তখন এগুলো যদি সব হয়ে যায় তখন আপনি হয়ে গেলেন একজন জার্মান নাগরিক। এবারে চলে আসি আমাদের অভিজ্ঞতা, আর যে বলছিলাম যে কিছু কিছু টিপস দেবো এবং কোথা থেকে কি পেতে পারেন এবং কোনো ডকুমেন্ট না থাকলে কি করবেন, এই ভাগে আমরা কিন্তু সেগুলো নিয়েই আলোচনা করব। আমি বলেছিলাম যে অপরাধ, তো অপরাধ বলতে এখানে বোঝায় যেখানে আপনার ক্ষেত্রে একটা কোর্ট কেস হয়েছে এবং আপনি কনভিক্টেড হয়েছেন, এবং সেটাই কিন্তু অপরাধ। ছোটখাটো অপরাধ এখানে সেরমভাবে কোনো দাগ ফেলে না, যদিও আমি এটা শিওরভাবে বলতে পারবো না, কারণ এটা সবসময় ডিপেন্ড করে কেস ওয়ার্কার এবং আপনার যে একটা প্রসেসে আপনি যখন সমস্ত কিছু জমা দিলেন তখন আপনার একটা সিকিউরিটি স্ক্যান হবে, যেখানে পুলিশ আপনি যে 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 জায়গায় থেকেছেন সব জায়গায় গিয়ে খোঁজ নেবে, যেরকম পাসপোর্টের সময় আমাদের হয়ে থাকে একই রকম হবে। সেখানে কিছু পেলে কিন্তু এই প্রসেসটা আটকে যেতে পারে। আর একটা ব্যাপার মাথায় রাখা দরকার এবং টিপস is, যদি আপনি কোনো একই বাসায় থাকেন এই ব্যাপারটা খুব তাড়াতাড়ি হয়, কারণ সমস্ত কিছু একটা জায়গায় মধ্যে ওরা পেয়ে যাবে। যারা প্রচুর বাসা চেঞ্জ করেছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সিকিউরিটি প্রসেসটা অনেকটা সময় লাগে, কারণ প্রত্যেক জায়গার পুলিশ কিন্তু এটা স্ক্যান করে থাকে। 2 নম্বর, আপনার যদি বার্থ সার্টিফিকেট না থাকে বা কোনো গন্ডগোল থাকে, তবে আপনি আপনার যেখানে জন্মেছেন সেখান থেকে তো অবশ্যই নিতে পারেন যদি সেই ফেসিলিটি থাকে। নয়তো অনেক সময় যে হাই কমিশন সেই দেশের, তারাও কিন্তু পাসপোর্টের বদলে বার্থ সার্টিফিকেট ইস্যু করে থাকে, এবং পাসপোর্টে যে নাম আছে আর নাম বার্থ ডেট আছে সেই অনুযায়ী এটা ইস্যু করে থাকে। অনেক সময় অনেক আউসল্যান্ডার বিহোর্ডে সেটা অ্যাকসেপ্ট করে, তাই সেটা আপনি কিন্তু সবসময় আপনার কেস ওয়ার্কারের সঙ্গে চেক করে নেবেন যে তারা অ্যাকসেপ্ট করবে কি করবে না। তাছাড়া হচ্ছে যে আপনার আর একটা ব্যাপার হচ্ছে সমস্ত ডকুমেন্ট আপনি কিন্তু আগে থাকতে তৈরি করে রাখা ভালো, কারণ কোনো মিসিং ডকুমেন্ট হলে যদি আপনি সেটাকে মিসিং ডকুমেন্টটা জোগাড় করতে অনেকটা সময় লাগে, তাহলে আপনার এই প্রসেসটা পুরোটাই ডিলে হয়ে যাবে। আইনবুরঙ্গন টেস্টের জন্য কিন্তু অনেক ফ্রি ওয়েবসাইট আছে এবং অ্যাপ্লিকেশনও আছে, সেখানে অনলাইনে প্র্যাকটিস করুন। ওখানে প্রায় 30টা মতো কোয়েশ্চেন থাকে, আপনাকে মোটামুটি 25-26টার সঠিক উত্তর দিতে পারলেই কিন্তু আপনার পরীক্ষাটা পাশ হয়ে যাবে। তো আপনি আর এগুলো খুব বেশি কোয়েশ্চেন নেই, ঘুরিয়ে ফিরিয়ে কোয়েশ্চেন করা হয়, তাই এটা কিন্তু খুব একটা কঠিন নয়। এই অ্যাপের ডিটেলসটা আমার ডেসক্রিপশনে থাকবে, আপনি সেখান থেকে দেখে নিতে পারেন এবং অনলাইনে প্র্যাকটিস করতে পারেন। এবারে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যারা সোশ্যাল হেলথে, সোশ্যাল হেলথে মানে কিন্তু জার্মানে যারা আপনি যদি চাকরি যখন করেন তখন আপনি একটা ইন্স্যুরেন্স পে করেন, যে ইন্স্যুরেন্সটা হচ্ছে গিয়ে যে আপনার চাকরি চলে গেলে সেখান থেকে আপনি মাসিক একটা টাকা পান, সেটা 9 মাসের জন্য দেওয়া হয়, 9 থেকে 12 মাস। আপনি যদি সেইটা পেয়ে থাকেন তাহলে কিন্তু সেটাকে সোশ্যাল হেলথে বলে না। বুর্গারগেল বলে যেটা বলা হয় যে কেউ যদি সরকার থেকে, যেটাকে LG2 বলা হয়, সেইখান থেকে যদি টাকা নিয়ে থাকেন তাহলে কিন্তু সমস্যা। এবং যদি আপনার কিছু ব্যাংক ব্যালেন্স থাকে সেখান থেকে যদি দেখাতে পারেন যে আপনার যদি চাকরি না থাকে কিন্তু আপনি দেখাতে পারেন যে আপনার ব্যাংক ব্যালেন্স দিয়ে আপনি নিজেকে সাপোর্ট করতে পারবেন, তাহলেও কিন্তু সেটা অ্যাকসেপ্টেড হয়। আর যদি স্পাউস মানে স্বামীর চাকরি করে চলে গেছে কিন্তু বউয়ের আছে, বা বউয়ের চলে গেছে স্বামীর আছে, সেটাকেও কিন্তু সাপোর্ট সিস্টেম হিসেবে দেখানো যায়। সুতরাং যে কোনো সময় যদি কোনোভাবে আপনি যখন প্রসেসে যদি কোনোভাবে আপনার চাকরি কোনো কিছু হয় তাহলে এগুলো মাথায় রাখবেন। আর আরেকটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে গিয়ে যে কেস ওয়ার্কারকে কিন্তু খুব বেশি ফলো আপ করবেন না, কারণ তাহলে বেশিরভাগ ক্ষেত্রে অনেক সময় ওরা কিন্তু ওগুলোকে একটা কেস হিস্ট্রি হিসেবে দেখে নেয় এবং ব্যাপারটা ডিলে হয়ে যেতে পারে। অবশ্যই যদি খুব ডিলে হয়ে যায় তাহলে তখন আপনি ফলো আপ করতে পারেন, কিন্তু ঘন ঘন ফলো আপ না করাই বোধহয় ভালো।
তাহলে আজকে এই অবধি থাক। আবারও বললাম, আপনাদের যা যা প্রশ্ন আছে কমেন্টে জানাবেন, আমি সবকটাই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর তার মধ্যে যদি কোনো ক্রিটিক্যাল প্রশ্ন থাকে তাহলে নিশ্চয়ই আরেকটা ভ্লগ করারও চেষ্টা করব। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন, আর অন্যান্য যে কোনো টপিক যা আপনাদের জানার ইচ্ছা আছে জানাবেন, আমরা ভিডিও করার চেষ্টা করব সাধ্যমতো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।